হজ ও উমরা মৌসুম উপলক্ষে সৌদি আরব হাজিদের নিরাপত্তা অভিজ্ঞতা উন্নয়নে একাধিক আধুনিক উদ্যোগ গ্রহণ করেছে। ইসলামিক বিষয়ক মন্ত্রণালয় রুশ নামক অ্যাপ চালু করেছে, যা ইলেকট্রনিক কুরআন, কিবলার দিক নির্দেশনা, নামাজের সময়সূচি ও ভার্চুয়াল হজ প্রশিক্ষণ সহ নানা সেবা প্রদান করবে। অন্যদিকে মসজিদুল হারাম ও মসজিদের নববীতে শিশু, প্রবীণ ও দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য চালু করা হয়েছে স্মার্ট ব্রেসলেট, যাতে জরুরি তথ্য সংরক্ষিত থাকে এবং সহায়তা দ্রুত পাওয়া যায়। মদিনা উন্নয়ন কর্তৃপক্ষ দুই হাজার চব্বিশ সালে তীর্থযাত্রী অভিজ্ঞতার বৃদ্ধিতে ষোলোটি প্রকল্প বাস্তবায়ন করেছে, যার মধ্যে রয়েছে অবকাঠামোর উন্নয়ন, কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার ও জনসমাগম নিয়ন্ত্রণ। এছাড়া মদিনায় দুটি সেবা কেন্দ্র এক দশমিক আট আট লক্ষ হাজিকে সেবা দিয়েছে। এসব কেন্দ্রে বহুভাষিক সহায়তা, চলাচল সহায়তা, সরঞ্জাম ও তথ্য উপকরণ সরবরাহ করা হয়েছে। সৌদির পর্যটন মন্ত্রণালয় মক্কায় নিম্নমানের সেবার দায়ে পঁচিশটি অবৈধ কেন্দ্র বন্ধ করেছে, যা সেবার মান বজায় রাখতে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।